হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলামিন ফোর টোয়েন্টি চ্যানেলে আবারও তোমাদের সবাইকে অনেক স্বাগতম। এর আগে আমরা জোকার সিনেমাটি সম্পর্কে জেনেছিলাম, আর আজকে আমরা জোকারের যে দ্বিতীয় কিস্তিটা এসেছে খুব সম্প্রতি সেই সিনেমাটি সম্পর্কে জানবো। তো আইএমডিবির সেভেন পয়েন্ট এইট রেটিং এর জোকার সিনেমাটি আমাদের সবার অবশ্যই ভালো লেগেছে, আমারও ভালো লেগেছিল। বাট জোকার টুতে কি ওরা ফার্স্ট পার্টের যে ইমেজটা ছিল সেটা কি রক্ষা করতে পেরেছে কিনা, চলো আমরা খুব সংক্ষেপে দেখে আসি। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে আমরা ছোট্ট একটা ব্রেকে যাচ্ছি, তুমি ব্রেকটা স্কিপ করে মূল ভিডিওতে যেতে পারো, কোনো সমস্যা নেই।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদেরকে এমন একটি অ্যাপ সম্পর্কে বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি এবং এখানে অনেকগুলো ম্যাচ খেলে তোমরা ল্যাপটপ, আইফোন, আইওয়াচ এবং ক্যাশ প্রাইজ সহ আরো অনেক কিছু জেতার সম্ভাবনা রয়েছে এবং এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচ দেখার সুযোগও রয়েছে এবং এখানে স্কোর অনুমান করে তোমরা গেমসও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে এবং কোন টিম হারবে এবং কোন টিম কত রান করবে সেটা তোমরা অনুমান করতে পারবে। এবং এছাড়াও বিভিন্ন ধরনের গেমস রয়েছে, সেগুলো খেলেও তোমরা ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের প্রোমো কোড আল চারশো বিশ প্রোমো কোডটি ইউজ করলে তোমরা পেতে পারো ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। আর এখানে জেতা টাকা তুমি নগদ বা বিকাশ বা রকেট বা ব্যাংকের মাধ্যমে উইথড্র করতে পারবে। তো আর দেরি কিসের, এখনই অ্যাকাউন্ট খুলে শুরু করতে পারো এবং আয় করতে পারো। তবে আমরা যে বিজ্ঞাপনই দেই না কেন তোমরা সেটা জেনে বুঝে তারপর সেখানে যাবে।
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো এই কাহিনীর শুরুতে আমরা জেলের ভেতরের দৃশ্য দেখতে পাই, যেখানে আমরা এই সিনেমার প্রধান চরিত্র আর্থারকে দেখি, I mean আমাদের জোকারকে দেখি, এবং আমরা দেখি সে জেলে হয়তো অনেক বেশি অত্যাচারিত হয়েছে, আর এ কারণে খাবার না পাওয়ার কারণে তার শরীর অনেক দুর্বল এবং পাতলা হয়ে গিয়েছে। আর আমরা কিন্তু জানি জোকার ওয়ান সিনেমাতে জোকার কিন্তু বা আর্থার কিন্তু পাঁচ জনের খুন করেছিল, আর এই কারণে তাকে জেলে দেওয়া হয়। তবে সে যে খুনগুলো করেছিল তার মা বাদে সে চারটা খুনের কারণে সে কিন্তু অনেক বিখ্যাত হয়ে গিয়েছিল। মানে ট্রেনের ভেতরে তিনটা, আর একটা হচ্ছে একবারে লাইভে একটাকে মেরে দিল। আর ওই সময় সে মানুষদের খুন করেছিল হচ্ছে জোকারদের বেশে, আর এই কারণে আর্থার I mean Joker সাধারণ জনগণের মধ্যে অনেক বেশি বিখ্যাত হয়ে যায় এবং তার উপর টিভিতে ফিল্মও তৈরি হয়েছে এবং সেই শোকে অনেকেই পছন্দ করত। এবং সমাজের নিচু শ্রেণীর যে জনগণ ছিল তারা তো আর্থার বা জোকারকে নির্দোষ মনে করতো। I mean সে খুন করেছে ঠিকই, কিন্তু তারা মনে করতো যাদেরকে সে মেরেছে তারা অনেক খারাপ লোক ছিল এবং তারা মরাই ডিজার্ভ করে। কিন্তু যে যাই বলুক, আইন তো আইনের গতিতেই চলবে। তো জোকার যেহেতু খুনি, তাকে খুনের হিসেবে শাস্তি দেওয়া হয়েছে, আর এ কারণে সে বর্তমানে জেলে রয়েছে এবং সে যে জেলে রয়েছে তা মোটামুটি চার পাঁচ বছর হয়ে গিয়েছে। এমনকি এখনো তাকে কোর্টেও তোলা হয়নি, আর কোর্টে যেহেতু তোলা হয়নি এই কারণে তাকে শাস্তিও দেওয়া হচ্ছে না। তো আইনের এই সমস্যার ব্যাপারটা আমি তোমাকে বুঝিয়ে বলি। ধরো আজকে তুমি একটা অকাম করেছো, পুলিশ যদি তোমাকে ধরে নিয়ে যায় তখন আদালতে না ওঠানো পর্যন্ত তুমি কিন্তু জামিন কিংবা তুমি শাস্তি পাচ্ছ না। ধরো তুমি একজনের হাত কেটে ফেলেছো, তোমার দুই বছরের শাস্তি হবে। তো তোমাকে যদি কোর্টেই তোলা না হয় এবং কোর্টে তোলা হলে তারপর রায় শেষে তোমার তো দুই বছরের শাস্তি দেবে, কিন্তু দেখা যাচ্ছে তোমাকে কোর্টেই তোলা হচ্ছে না, তোমার শুনানি হচ্ছে না, তুমি হুদায় হুদায় মনে করো যে ফাউল জেল খাটছো, ব্যাপারটা অনেকটা এরকম। তো যাই হোক, আর্থার আগে যেমন সমাজের লোকদের কাছ থেকে বিরক্ত হতো, সেরকম জেলে আসার পরে পুলিশদের কাছ থেকে অনেক বিরক্ত কারণ পুলিশরা সবসময় ওকে নিয়ে টিটকারি করতো এবং ওকে নিয়ে মজা নিত। তো যাই হোক, এরপর একদিন আর্থারের উকিল আসে যে আর্থারকে তার সাথে দেখা করতে ডাকেন। তো এ কারণে আর্থার তার সাথে দেখা করতে যায়, কিন্তু আর্থার যখন উকিলের সাথে দেখা করতে যাচ্ছিল তখন আমরা একটা মেয়েকে দেখতে পাই, আর আর্থারও সেটা দেখতে পায় এবং ওই মেয়েটিও আর্থারকে দেখছিল। তো যাই হোক, এরপর আর্থার দেখতে পায় মেয়েটি বাইরে এসে ওকে কিছু ইশারা করে, আর এরপর আমরা আর্থারের উকিল জরিকে দেখতে পাই যে আর কি আর্থারের কেস লড়বে। তবে এখানে আমরা জানতে পারি জরি আর্থারের হয়ে কেস লড়ছে ঠিকই, কিন্তু সে জাস্ট আর্থারের সুযোগ নিচ্ছে। মানে বুঝতেই পারছো আর্থার এখন ভাইরাল, এখন চর্চায় রয়েছে। তো এই সুযোগে জরিও মনে করো যে নিজের সুনাম বই আনার জন্য বা ভাইরাল হওয়ার জন্য ওর কেস লড় ইউজ করছে, মানে কেস জেতার কোনো ইচ্ছা নেই। তো এরই মধ্যে জরি করে কি ইন্টারভিউ নেওয়ার জন্য কয়েকজন লোককেও ডাকে আর্থারের ইন্টারভিউ নেবে। তো সে আর্থারকে বলে তারা তোমাকে কিছু প্রশ্ন করবে, তুমি নিজের ব্যাপারে তাদেরকে বলবে। তো এ কথা বলে সে আর্থারকে ভেতরে পাঠিয়ে দেয় ইন্টারভিউর জন্য। তবে এখানে আর্থার ইন্টারভিউ দিতে চায় না, কারণ সে ইন্টারভিউয়ার বা সাংবাদিকদের একদমই পছন্দ করে না। কিন্তু তার উকিল সাংবাদিকদেরকে বলেছিল যে আর্থার ইন্টারভিউ দিতে রাজি আছে, কিন্তু আর্থারের উকিল আর্থারকে বোঝায়, দেখো তোমার যদি ইন্টারভিউ হয় তাহলে হয়তো তুমি জেল থেকে মুক্তি পেতে পারো, তোমার পক্ষে আরো বেশি মানুষ চলে আসবে। তো এই জন্য আর্থার রাজি হয়ে যায়। তো এই সময় ইন্টারভিউয়ের একটা লোক ছিল যে আর্থারকে এমন সব প্রশ্ন করছিল যেগুলো আর্থার একদমই পছন্দ করছে না। তবে তারপরেও আর্থার রাগ কন্ট্রোল করে সকল প্রশ্নের উত্তর দেয়। তবে ওরও অনেক বেশি রাগ হচ্ছিল, মানে ওকে খালি পুরোনো দিনের কথা বলে খুঁজে দেওয়া হচ্ছিল, তো এই কারণে নার্ভাস হয়ে যায়। তবে তারপরেও ইন্টারভিউর সময় আর্থার সকল সত্য কথা বলে। আর এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, এখানে যারা ইন্টারভিউ নিচ্ছিল এই ইন্টারভিউর মাধ্যমে তারা জানতে পারবে যে আর্থার কি আসলেই মানসিক রোগী না সুস্থ মানুষ। মানে বুঝতেই পারছো মানসিক রোগীদের তো ফাঁসি হয় না, তাদের সাজা ভিন্ন। আর অনেক লোক মনে করে যে আর্থার পাগল এবং পাগল হয়ে পাঁচজনকে খুন করেছে। তো ইন্টারভিউর মাধ্যমে তারা এটাই যাচাই করবে যে আর্থারের মানসিক অবস্থা ভালো নাকি খারাপ। তো যাই হোক, জেলের ভেতরে আসার পরের দিন সকালে একটা পুলিশ অফিসার আর্থারকে নিয়ে গানের রুমে যায়, যেখানে লোকেরা মিউজিক বাজাচ্ছিল। আর সেখান থেকে ফিরে আসার পরে আর্থারের সেই মেয়েটার সাথে আবারও দেখা হয় যে তাকে কাল দেখছিল আর কি। তো এই মেয়েটি পরিচয় হয়, তার নাম হচ্ছে লি, এবং তারা একে অপরকে দেখছিল। তো এরপর তারা যখন একে অপরকে দেখছিল তখন তাদের কথার মাধ্যমে আমরা জানতে পারি তারা মূলত দুজনেই ভেতর থেকে উদ্গ্রীব ছিল একে অপরের সাথে কথা বলার জন্য। তো আর্থার করে কি লির কাছে এসে তার জীবনের ব্যাপারে জিজ্ঞাসা করে যে সে জেলের ভেতরে কেমন করে এসেছে। তো লি নামের তখন ওই মেয়েটি বলে, আমি একটা বিল্ডিং এ আমার মায়ের সাথে বসবাস করতাম, আর ওই বিল্ডিং এ আমি আগুন লাগিয়ে দিয়েছিলাম, যে কারণে পুরো বিল্ডিং জ্বলে গিয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে, আর এই জন্য বর্তমানে আমি জেলে রয়েছি। তো এই কথা শুনে আর্থার জোরে জোরে হাসতে শুরু করে। আর তারপর লি আর্থারের ব্যাপারে জিজ্ঞাসা করলে আর্থার জানায়, আমি পাঁচজনের খুন করেছি, যে কারণে আমি এখন এই জেলের মধ্যে বন্দী রয়েছি। তো এই হয় তারা প্রত্যেকদিন কথা বলতে থাকে এবং আস্তে আস্তে তারা বন্ধু হতে থাকে। আর একদিন লি তো আর্থারকে বলে ওঠে, চলো আমরা এখান থেকে পালিয়ে যাই। বাট আমাদের আর্থার বা জোকার বলে, না, আমি যদি এখান থেকে পালাতে যাই এই লোকগুলো তো আমাকে গুলি করে মেরে দেবে। বাট লি এখান থেকে আর্থারকে নিয়ে বাইরে যেতে চায় এবং ওর সাথে বাকি জীবনটা কাটাতে চায়, কিন্তু যেমনটা ওরা ভেবেছিল এমনটা তো এখানে হবার নয়। তো এই কারণে লি করে কি থিয়েটারের পাশের রুমে গিয়ে আগুন লাগিয়ে দেয় এবং আস্তে আস্তে যখন ভেতরে মানুষ জানতে পারে যে বাইরে আগুন লেগেছে তখন মানুষ করে কি নিজেদের জীবন বাঁচানোর জন্য বাইরের দিকে পালাতে থাকে। কিন্তু লি আর আর্থার ভয় পায় না, তারা একে অপরকে কিস করতে থাকে। তো এরপর লি নামের ওই মেয়েটি আর্থারকে নিয়ে জেল থেকে বাইরের দিকে পালাতে শুরু করে এবং ওরা এখানে মজাই করতে থাকে, মোটেও সিরিয়াস নয়, এবং গেট দিয়েও মজা করে পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ এসে ওদেরকে ধরে ফেলে, যে কারণে এখান থেকে ওরা আর পালাতে পারে না। কিন্তু ওই সময় আর্থার অনেক জোরে জোরে হাসছিল, মানে এই মুহূর্তটাকে অনেক এনজয় করছিল। তো এরপর আর্থারকে যখন একটা জেলের মধ্যে বন্দী করে দেওয়া হয় তখন লি করে কি একটা গার্ডকে ঘুষ দিয়ে আর্থারের কাছে আসে। আর তোমরা জানো গোথাম সিটির সব জায়গায় কিন্তু দুর্নীতিগ্রস্ত। তো এখানে তারা আবারও এক জায়গায় হয়, আর তখন লি আর্থারকে বলে আমি তোমাকে জোকারের বেশে দেখতে চাই। আর এখানে লক্ষ্য লি কিন্তু মেকআপও নিয়ে এসেছিল ওর সাথে, আর সে মেকআপ দিয়ে আর্থারকে জোকার সাজিয়ে দেয়। আর তারপর তারা আরো কাছে আসে এবং এই জায়গাতে তারা দুজনে রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলে ভাই, সিরিয়াসলি। এবং এটা দেখার পরে আমি জাস্ট একটা কথাই বলবো ভাই, এরকমও জেল হয়, ছেলে মেয়ে এক জায়গায় হয়ে এগুলো করতে পারে ভাই, তাহলে তো বাইরের থেকে জেলের ভেতরেই ভালো ভাই, এরকম জেলে কে যেতে চাইবে না। তো যাই হোক, পরের দৃশ্যে আমরা দেখতে পাই জরিকে, I mean আর্থারের উকিলকে, যে আর্থারের সাথে দেখা করতে এসেছে। আর আজকে আর্থারের আরো একটা ইন্টারভিউ নেওয়া হবে এবং সে অনেক ভালো রিপোর্টারকে নিজেদের সাথে নিয়ে এসেছে। তবে এখানে একটা বিষয় লক্ষ্য, ওই সব রিপোর্টাররা কিন্তু এসেছে তাদের ফয়দার জন্য, তাদের নিউজ ছাপানোর জন্য, এবং উকিল ওদের কাছ থেকে টাকাও খেয়েছে এই ইন্টারভিউর বিনিময়ে। তো যাই হোক, আজকে তারা আর্থারের ইন্টারভিউ নেয়। আর যেমনটা বলা হয়েছিল এই ইন্টারভিউর মাধ্যমে জানা যাবে যে আর্থারের মানসিক অবস্থা কেমন। তবে এখানে যে রিপোর্টার ছিল সে আর্থারকে আরো বেশি মনে করো খোঁচা মারা প্রশ্ন করতে থাকে এবং আর্থারকে বলে তুমি তো তোমার মাকেও খুন করেছো। তো এই প্রশ্নটা করলে আর্থার করে কি অনেক শান্ত হয়ে যায় এবং সে তার পূর্বের জীবনে আর কথা বলতে চায় না। কিন্তু এখানে যারা ইন্টারভিউ নিতে এসেছিল তারা বারবার সে আগের কথা জিজ্ঞাসা করছিল, যে কারণে আর্থারের অনেক বেশি রাগ হচ্ছিল। আর এই দিকে লির শাস্তি পূরণ হয়ে গিয়েছে, মানে ওই মেয়েটার শাস্তি পূরণ হয়ে গিয়েছে, কারণ সে জেল থেকে মুক্তি পেয়ে যায় এবং সে জেলের বাইরে দাঁড়িয়ে আর্থারের ইন্টারভিউ দেখছিল। তো এই ইন্টারভিউ নেওয়ার পরে আজকে আর্থারকে কোর্টে ওঠানো হয়, আজকে আর্থারের শুনানি হবে। তো এখানে যারা আর্থারকে মানে জোকারকে সাপোর্ট করতো তারা সবাই রাস্তায় চলে এসেছিল আর্থারকে সাপোর্ট করার জন্য এবং সবাই চায় আর্থার জন্য ছাড়া পেয়ে যায় এবং আবারও এই গোথাম সিটিতে স্বাধীনভাবে চলতে পারে। এবং ট্রেনের মধ্যে সে যাদেরকে মেরেছে আর্থার সেটা একদমই ঠিক করেছে, কারণ ওই লোকগুলো এটাই ডিজার্ভ করতো। তো যাই হোক, কোর্টের ভেতরে আসার পরে আর্থার যখন লিকে দেখে ও তো অনেক খুশি হয়ে যায় আর মনে মনে ও লির জন্য অপেক্ষা করছিল যে লি এখানে আসবে। তো যাই হোক, কোর্টে যে বিপক্ষ উকিল ছিল, I mean তোমার ওই কি বলে স্টেটের যে উকিল ছিল, সরকারি উকিল, সে আর্থারের বিপক্ষে কথা বলতে শুরু করে, বলে যে আর্থার যেটা করেছে অনেক খারাপ করেছে, ট্রেনের ভেতরে তিনজনকে খুন করেছে তাও খোলা জায়গায়। কিন্তু তখনই আর্থারের পক্ষের উকিল দাঁড়ায়, জরি দাঁড়ায়, আর সে আর্থারের পক্ষে কথা বলতে শুরু করে। তো জরির মতে আর্থার ছোটবেলা থেকে একটা একা ঘরে থাকতো, ওর মানসিক সমস্যা ছিল এবং ট্রেনে যতগুলো মানুষ ছিল তারা আর্থারকে বিরক্ত করছিল বা মারছিল, আর এই কারণে আর্থার আত্মরক্ষার জন্য এটা করেছে, নিজেকে বাঁচানোর জন্য লোকগুলোকে গুলি করেছে। কিন্তু বিপক্ষের উকিলের মতে আর্থার যা কিছুই করুক না কেন ফিনিশিং তো হয়েছে খুন, আর খুন যে করে সে খুনি, আর খুনের শাস্তি তো ওকে পেতেই হবে, আর এ কারণে ওকে খোলা পরিবেশে ঘোরানো খুবই ডেঞ্জারাস একটা ব্যাপার, তো ওকে শাস্তি দেওয়া উচিত। তো দুই পক্ষের উকিলের কথা শুনে বিচারক করে কি শুনানির তারিখ পিছিয়ে দেয়, মানে বিষয়টা বুঝিয়ে বলে তুমি আজকে যদি কোর্টে যাও, মানে তুমি যদি তোমার কেস লড়তে যাও, ওই দিনই কিন্তু তোমার একবারে ফিনিশিং হবে না, আদালত তোমার কথা শুনবে, আবার দুই পক্ষের উকিলকে সময় দেবে আরো সাক্ষ্য প্রমাণ আনার জন্য, এভাবে একটা কেস দুই তিন বছরও চলতে পারে। তো যাই হোক, কোর্ট থেকে বেরিয়ে আর্থারের নায়িকা লি করে কি উকিল জরির সাথে দেখা করে এবং উকিল জরিকে বলে তুমি যদি এভাবে বিপক্ষের সাথে লড়ো তাহলে তো আর্থার হেরে যাবে, ও শাস্তি পাবে, তোমার যে কোনো মূল্যে আর্থারকে নির্দোষ প্রমাণ করতে হবে। তো এরপর উকিল করে কি আর্থারের সাথে দেখা করে আর উকিল জরি আর্থারকে লির ব্যাপারে জিজ্ঞাসা করে যে ওকে ও আমাকে এগুলো বলছে। তো আর্থার তখন বলে লি অনেক ভালো একটা মেয়ে, আমি ওকে বিশ্বাস করি আর আমি ওকে ভালোবাসি। বাট জরি তখন আর্থারকে বলে ও তো তোমাকে ধোকা দিচ্ছে, তুমি কি ওর ব্যাপারে কিছু জানো? তো এরপর আর্থার সব খুলে বলে। আর এটা শোনার পরে জরি বলে কে বলেছে ওর বাবা মা মারা গিয়েছে? ওর বাবা একজন নামকরা ডাক্তার এবং ওর মাও বেঁচে রয়েছে, ও তো ধনীর মেয়ে। এবং এখানে আর্থার এটাও জানতে পারে লি আসলে টাকা দিয়ে ইচ্ছে করে জেলের ভেতরে নিজেকে ভর্তি করিয়েছিল যাতে সে আর্থারের সাথে দেখা করতে পারে। তো এখন আমরা বুঝতে পারি কেন লি সব জায়গায় এক্সেস পেত, কেন লি মেকআপ নিতে পেরেছে, কেন লি আর্থারের রুমে গিয়ে রাশিয়ান যুদ্ধ খেলতে পেরেছে। তো যাই হোক, এরপর একদিন লি আর্থারের সাথে দেখা করতে আসে আর তখন আর্থার এই সবকিছু ব্যাপারে লিকে জিজ্ঞাসা করে। আর তখন লি বলে হ্যাঁ তুমি একদম ঠিক বলেছো, আমার বাবা মা বেঁচে রয়েছে এবং আমি ইচ্ছে করে এই জেলে ভর্তি হয়েছিলাম, তবে আমি জেলে ভর্তি হয়েছিলাম শুধুমাত্র তোমার জন্য, কারণ আমি শুধু তোমাকে ভালোবাসি। আর তুমি জেল থেকে বের হওয়ার পরে তোমার সাথে আমি বাকি জীবনটা কাটাতে চাই। আর তোমার যে টিভি শো হয়েছিল আমি সেটাকে বিশ বার দেখেছি এবং আমি তোমাকে না দেখে ভালোবেসে ফেলেছিলাম। যা কিছু হয়ে যাক না কেন তুমি জেল থেকে মুক্তি পাওয়ার পরে আমরা একসাথে থাকবো এবং যে কোনো মূল্যে আমি তোমাকে জেল থেকে মুক্ত করে ছাড়বই। আর এরপর সেই তারিখ চলে আসে এবং আজকে হবে আর্থারের ফাইনাল শুনানি। আর এইবার কোর্টে আমরা কেটি নামের একটা মেয়েকে দেখতে পাই আর সে আর্থারের বিপক্ষে সাক্ষী দিতে কোর্টে এসেছে। তো এই কেটির কথা তোমাদের নিশ্চয়ই মনে আছে, গত পর্বে আমরা দেখেছিলাম কেটি ছিল আর্থারের প্রতিবেশী এবং আর্থার মনে করতো ওর সাথে ওর প্রেম রয়েছে, কিন্তু ব্যাপারটা তা নয়। তবে কেটির সাথে আর্থারের মায়ের অনেক ভালো সম্পর্ক ছিল, তাদের কথা হতো। তো যাই হোক, এখানে কেটি বলে আর্থার যেদিন তার মাকে খুন করলো সেদিন আমি ঠিক আর্থারের সামনেই ছিলাম এবং আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম এবং এরপর আমার বাচ্চাকে বাঁচানোর জন্য আমি এই শহর থেকে অনেক দূরে চলে গিয়েছিলাম, কিন্তু পরে আমার অনেক আফসোস হয়েছে এবং আমি অনেকদিন ওদের প্রতিবেশী ছিলাম, সেই হিসেবে যেটা আমি দেখেছি আর্থার মানসিকভাবে হয়তো সুস্থ ছিল না। আর এই সত্য কথাটা বলার জন্য আমি এখানে এসেছি। আর্থার যখন ওর মাকে খুন করেছিল তখন আর্থার কিন্তু জোকারের বেশে ছিল। তো এই জন্য আমি মনে করি আর্থার যখন খুন করেছে তখন ওটা আর্থার ছিল না বরং জোকার ছিল। তো আমার মতে এটা আর্থার খুন করেনি, বরং আর্থারের ভেতরে যে জোকার লুকিয়ে রয়েছে বা ওর যে মানসিক অসুখ রয়েছে তার জন্য এটা দায়ী। তো এইটা শোনার পরে আর্থারের মাথা আরো খারাপ হয়ে যায় যে আমি কি পাগল, এবং ও করে কি কোর্টের ভেতরে চিৎকার করা শুরু করে এবং জজকে বলে আমি আমার নিজের কেসই লড়বো, আমার কোনো উকিল টুকিলের প্রয়োজন নেই। আর এটা বলে সে জরিকে রেখে এখান থেকে চলে যায়। কিন্তু আর্থারের নায়িকা লি এই ঘটনা অনেক খুশি হয় যে জোকার অনেক ভালো কাজ করেছে, নিজের কেস নিজে লড়বে, এটাই তো সাহসিকতার পরিচয়। তো এর কিছুদিন পরে আবারও শুনানির তারিখ আসে এবং কোর্টে আর্থার চলে আসে। আর আর্থারকে এক নজর দেখার জন্য, তার কথা শোনার জন্য আর্থারকে যারা পছন্দ করতো তারা সবাই দাঁড়িয়ে যায়। কিন্তু আমরা কোর্টের ভেতরে আর্থারের জায়গায় তার জোকারকে দেখতে পাই, মানে আমাদের পাগলা আর্থার, এবং এখানে সে নিজের কেস নিজেই লড়ছে। আর তোমাদের একটা মজার কথা বলি, তুমি যদি চাও যে কোর্টে লড়বে তুমি কিন্তু নিজের কেস নিজেই লড়তে পারবে। ধরো তুমি আসামি, তুমি যদি কথা বলতে পারো পয়েন্টে, তুমি নিজেই কেস লড়তে পারবে, কোনো উকিলের প্রয়োজন হবে না। উকিল জাস্ট তোমার পক্ষে কথা বলার জন্য ভাড়া করা হয় আর কি। তো যাই হোক, এবার যে বিপক্ষ উকিল ছিল সে গ্যারি নামের একজন লোককে নিয়ে এসেছে, মানে ওই খাটো লোকটা যে একসময় আর্থারের সাথে কাজ করত। এবং তোমাদের নিশ্চয়ই মনে আছে গত পর্বে আর্থার কিন্তু তার একটা সহকর্মীকে মেরে দিয়েছিল, যে ওকে পিস্তল দিয়ে ফাঁসিয়ে দিয়েছিল আর কি, আর ওর সামনেই ওকে মেরেছিল। তো যাই হোক, গ্যারি এখানে সাক্ষ্য দেয়, বাট আর্থার তখন ওই গ্যারিকে জিজ্ঞাসা করে, মানে জোকার হিসেবে, আচ্ছা আমি সেদিন যখন খুন করেছিলাম তখন তুমি কাকে দেখেছিলে, আমাকে দেখেছিলে না আমার জোকার বেশকে দেখেছিলে? বাট গ্যারি তখন বলে আমি জোকারকে দেখেছিলাম, মানে হয়তো ভয়ে মিথ্যা বলে আর কি।
এবং ট্রেনের খুনের কথাও এটাই বলে যে ট্রেনে যে খুন হয়েছে তখনও জোকার বেশে ছিল। তো এরপর আর্থার দাঁড়ায় এবং পুলিশদের উদ্দেশ্যে খারাপ কথা বলতে থাকে। তো অ্যাকচুয়ালি এখানে আর্থার বলে যে পুলিশ যাকে পায় তাকেই ধরে নিয়ে জেলে বন্দী করে দেয়। আমাকে যে অত্যাচার করা হচ্ছিল তখন সঠিক সময় যদি পুলিশ আসতো আমি তাহলে কি আমি খুন করতাম? আমি যদি এটার প্রতিবাদ না করতাম, আত্মরক্ষা না করতাম, তাহলে তো আমি মরে থাকতাম, আমার কোনো বিচার হতো? তো এখানে আর্থার সকল দোষ পুলিশের উপর দেয় যে পুলিশ খালি গরিবের সাথে পারে, দুর্বলের সাথে পারে। তো আদালত এই কথা শুনে আজকের মতো শুনানি এখানে শেষ করে দেয়, আর্থারকে আবারও জেলে পাঠিয়ে দেয় এবং আর্থারকে আরেকটা তারিখ দেওয়া হয়। কিন্তু এরপর যখন আর্থারকে জেলের ভেতরে নিয়ে যাওয়া হয়, ওর মনে করো ভালো করে খাদেনদারি করা হয়, মানে বুঝতেই পারছো পুলিশদের বিরুদ্ধে সে অনেক খারাপ কাজ করেছে আর এ কারণে পুলিশরা তার উপর রেগেছিল। তো যাই হোক, আর্থারকে পুলিশরা ভেতরে এনে অনেক মারতে থাকে এবং মারার পর ওকে টেনে হিঁচড়ে অন্ধকার রুমে আটকে দেয়। তো পরের তারিখে আর্থারের যে শুনানি ছিল তা আবার কোর্টের ভেতরে শুরু হয়। আর আজকে কিন্তু আমাদের নায়িকা লিও অনেক প্রস্তুতি নিয়ে এসেছে, কেননা সে মনে করছে যে আর্থার ছাড়া পাবে। কিন্তু আমরা দেখতে পাই আর্থারের ভেতরে যে জোকার ছিল সে সামাজিক চাপে মার খেতে খেতে আজকে হার মেনে নিয়েছে ভেতর থেকে, এবং সে বলে আমি যা কিছু করেছি তার জন্য আমি অনেক লজ্জিত, আমার যে শাস্তি ইচ্ছা দাও। বাট এই কথা শুনে লির অনেক মাইন্ডে লাগে এবং লির সাথে যারা ছিল, যারা জোকারকে সাপোর্ট করতো, তারা রেগে বাইরে চলে আসে, কেননা তারা এমনটা চায়নি, জোকারের কাছ থেকে তারা এমনটা আশা করেনি। জোকার হচ্ছে প্রতিবাদের একটা প্রতীক, কিন্তু এই জোকার এভাবে হার মেনে নিল। তো যাই হোক, আর্থার যেহেতু নিজের দোষ স্বীকার করেছে, ওর তো শাস্তি দেওয়া হবে। এবং কেস লড়ার পরে আর্থার নিজের রূপে ফিরে আসে এবং দাঁড়িয়ে জোরে জোরে হাসতে থাকে। আর ওকে এভাবে হাসতে দেখে আর্থারের বিরুদ্ধে যারা ছিল তারা সবাই আর্থারের উপর আক্রমণ করতে আসে। বাট তখনই একটা বড় ব্লাস্ট হয় কোর্টের মধ্যে, যে কারণে সেখানে থাকা সবাই আহত হয়ে যায়। আর এত ভয়ানক ব্লাস্টের মধ্যে অনেকেই মারা গিয়েছে, কিন্তু আমরা আর্থারকে দেখতে পাই সে এখনো বেঁচে রয়েছে কোনো রকম এবং কোর্টের বাইরে চলে আসে এবং সে জোকারের বেশে ছিল। এবং আর্থার যখন বাইরে আসে সে জোকারের বেশে আরো একজনকে দেখতে পায় একবার ওর মতোই। আর সে আর্থারকে দেখেই বুঝতে পারে এটাই তো আসল জোকার, এবং সে আর্থারকে সাহায্য করার জন্য গাড়িতে বসায় অনেক দূরে নিয়ে যেতে চাচ্ছিল। অ্যাকচুয়ালি ওই জোকারটা আর্থারকে বাঁচাতে চায়, কিন্তু ওই সময় ওদের গাড়ি ট্রাফিকে বা জ্যামে আটকে যায়। আর তখন আর্থার সেখান থেকে পালাতে থাকে, গাড়ি থেকে নেমে দৌড়াতে থাকে এবং অনেক দূরে যাওয়ার পরে দৌড়িয়ে যাওয়ার পরে সে সামনে লিকে দেখতে পায়। আর এরপর আর্থার যখন লির কাছে আসে তখন আর্থার লিকে বলে চলো আমরা এখান থেকে পালিয়ে যাই, কোর্টে কেউ বোম ব্লাস্ট করেছিল যে কারণে আমি সেখান থেকে পালাতে পেরেছি, এখান থেকে আমরা অনেক দূরে যাবো, সেখানে গিয়ে আমাদের নতুন করে জীবন শুরু করব। তো এই কথা শুনে লি বলে আমি যে জোকারকে ভালোবেসেছিলাম সেই জোকার তুই নোস, আমি যে আর্থারকে ভালোবেসেছিলাম সেই আর্থার তুই নোস, আর আমি তোকে ভালোবেসে আমার পেটে তোর বাচ্চা নিয়েছিলাম, কিন্তু তারপরেও আমি তোর সাথে থাকতে চাই না, কারণ আমি তোকে ভালোবেসেছিলাম একজন প্রতিবাদী সাহসী পুরুষ দেখে, এরকম একটা ভীত মানুষ দেখে নয়। তো আমার বাচ্চার তোর মতো বাবার প্রয়োজন নেই। তো লির মুখে এমন কথা শুনে আর্থার অনেক ভেঙে পড়ে আর ও বুঝতে পারে না কি করবে, মানে আর্থারের জীবনটা খালি কষ্ট পেয়ে গেল। তো এই কারণে চুপচাপ দাঁড়িয়ে থাকে, লিকে দেখতে থাকে। আর লি এখান থেকে চলে যায়, কিন্তু আর্থার তো ওখানে দাঁড়িয়ে ছিল এবং কিছুক্ষণ পরে সেখানে পুলিশ আসে এবং আর্থারকে আবারও ধরে ফেলে, যে কারণে আর্থারকে আবারও জেলে নিয়ে যাওয়া হয় এবং সে ওখানেই পড়ে থাকে। তো এরপর আর্থারের সাথে দেখা করার জন্য একজন লোক আসে, আর সে এসেছে আর্থারকে একটা জোক শোনানোর জন্য, কিন্তু সে যখনই সুযোগ পায় তখনই সে আর্থারের পেটে ছুরি দিয়ে আক্রমণ করে ফেলে, যে কারণে আর্থারের শরীর থেকে রক্ত বের হতে থাকে। আর আমরা বুঝতে পারি এই লোকটা হয়তো জোকার যাদেরকে মেরেছে তাদের কোনো আত্মীয় স্বজন হবে, জোকার উপর প্রতিশোধ নিতে এসেছিল কিংবা জোকার উপর রেগেছিল যে সে হার মেনে নিয়েছে, আমি শিওর নই। তো যাই হোক, এরপর জোকার মাটিতে পড়ে যায় আর এখানে জোকারের মৃত্যু হয় এবং জোকার টু সিনেমাটা শেষ হয়। তো সিনেমাটির শুরুতে আমি তোমাদেরকে বলেছিলাম যে পার্ট ওয়ানের যে লিগেসি পার্ট টুতে ওরা কি রাখতে পারবে? সিরিয়াসলি পার্ট টু তে ওরা পারেনি এবং এইটাই ডিসির সমস্যা। মার্ভেলের সিনেমা যেমন কনসিস্টেন্টলি ভালো করতে পারে, ব্যাক টু ব্যাক ভালো সিনেমা উপহার দিতে পারে, ভালো স্টোরির সিনেমা উপহার দিতে পারে, ডিসি সেখানে এটা পারে না। ইভেন ওদের কালার কোয়ালিটিও মনে করো সবসময় কালা কালা থাকে, কালার কোয়ালিটি আমার ভালো লাগে না, কাহিনীও স্লো থাকে। তার উপর মনে করো পরের পার্ট যখন আনে যে কোনো সিনেমার, সেখানে একবার ওরা গুলিয়ে দেয়। জাস্ট ইমাজিন করো ফার্স্ট পার্টের সাথে এই পার্টটা যায় কোনোভাবে, এটা কোনো সিনেমা হয়েছে? তো যাই হোক, শুধুমাত্র আমি যে এরকম বাজে রেটিং দিলাম তা কিন্তু নয়, সবাই সিনেমার বাজে রেটিং দিয়েছে। প্রায় দুই লক্ষ মানুষ এই সিনেমাটা রেটিং দিয়েছে হচ্ছে দশে ফাইভ পয়েন্ট টু, মানে প্রায় থ্রি পয়েন্ট এইট রেটিং এ কমে এসেছে এই দ্বিতীয় সিনেমাতে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি এবং তোমরা জানাবে তোমাদের কাছে সিনেমাটি কেমন লেগেছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। সো আজকে নিউ ইয়ার উপলক্ষে কিছু ধামাকা অফার এবং ধামাকা কালেকশন নিয়েছি। যেমন এটা হলো একটা ওভার সাইজ হুডি, বা অনেকে বলতে পারেন ড্রপ শোল্ডার হুডি। এটা নর্মাল বেসিক্যালি হুডির মতো না, একটু ঢোলা ঢালা। আর আপনি যদি এখানে ক্যাপটা দেখেন, ক্যাপটাতে মুখটাকে খুবই জোস একটা কোয়ালিটি। সো এগুলো কিছু কালেকশন আমি দেখাই। কালেকশনের মধ্যে এটা আছে অফ হোয়াইট কালার, খুবই জোস জিনিসটা যদি দেখেন। আর আমাদের একটা ব্র্যান্ডিং লোগো করা আছে। আরেকটা কালার যদি দেখেন, এটা হলো পেট্রোল কালার। আপনার যেটা যার পছন্দ হবে সুন্দর মতো স্ক্রিনশট মেরে দেবেন। আরেকটা কালার দেখালে এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালারটাও খুবই জোস, এটা হলো ডার্ক অ্যাশ। আরেকটা কালার যদি দেখাই, এটাকে বলে পেট্রোল কালার, এটাও খুবই জোস, খুবই জোস কালার। আপনারা যে যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে দিবেন। আরেকটা কালার যেটা হলো অ্যাভেলেবেল নতুন ইয়েলো কালার, এটাও নিতে পারেন। যদি কাপড়টা দেখায় খুবই জোস। আর যেটা হলো one of the common colour, যেটা হলো navy blue colour. So colour যা যা দেখানো দেখিয়ে দিয়েছি, যেটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে নক করেন। আর আমাদের ক্যাম্পেইন শীঘ্রই আমরা অ্যানাউন্স করতে যাচ্ছি, সো আপনারা যত তাড়াতাড়ি পারেন অর্ডার করে ফেলেন এবং আপনাদের গিফট আপনাদের কাছে শীঘ্রই পৌঁছে দেবো।